মেলা টাকা রয়েছে।
দে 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 দে।
এই যে
আল্লাহ, কার
কার জানি মানে রাস্তায় পড়ে গেছে।
ভাই মানি ব্যাগটা এই যে পাইছিলাম বুঝছেন তো, আমরা আরো সূর্যমুখী ফুল দেখতে গেছিলাম, তো ওই জায়গায় পার্শ্ববর্তী
আমি ওইখানে গেছিলাম, মানি ব্যাগটা আমার ভাই।
এ ই দেখলাম মনে হয়
মানি ব্যাগ করছে।
মানি ব্যাগ দেখলাম।
হ্যাঁ
আমি জানি, নামো নামো। আল্লাহ, কার মানি ব্যাগ পড়ছে? আদা জানো দি, নিয়ে এসো। কার ভালো নাকি চেক দাও, টাকা পয়সা আছে মানে ফেলাই দিয়ে গেছে নাকি পড়ে গেছে, এটা চেক দাও।
মানি ব্যাগে মেলা টাকা রয়েছে।
হ্যাঁ
মানি
ভালো কার কাটমাট আছে নি?
দেখছো মেলা টাকা পয়সাই আছে। দেখো দি নাম্বার থাকা পারে।
পুরান পুরানটা অনেক আগে যুগেরটাও দেখছো,
হ্যাঁ বাহিরেরটা মনে হয়
কাঠও তো নাই।
টাকা বেরিয়ে গেছে। এই যে
হুম কাঠ কাঠে তো ইসব না, নম্বর আছেন তো
কার মানি ব্যাগ পড়ে গেল এখন চেক দাও ভালো মতন।
দেখি, এটা তো নম্বর দেওয়া যায়। কি করো তো মোবাইল তো মোবাইলটা তো দি,
মোবাইল দেবো এই যে
নম্বরটা উঠো দি,
ও hmm
zero one seven four two
four two
eight six
eight six nine three.
nine three six five. Phone দাও দি। আল্লাহ, কার মানি ব্যাগ, ভালো টাকা পয়সা দেখছো,
হ্যাঁ ভালো টাকা পয়সা রয়েছে। এই যে
কার পড়লো এই জায়গায়?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ ভাই, কে?
ভাই আমি তো একটা মানি ব্যাগ পাইছিলাম, সেই সেই মানি ব্যাগে আর কি এই নম্বরটা পাইলাম ভাই।
মানি ব্যাগ ভাই? হ্যাঁ, মানি ব্যাগ তো ওটা আমার মানি ব্যাগ ভাই, আমারটা যে পকেটে নাই।
ও ভাই, আমি তো জায়গাটার নাম চিনি না, তো ওই যে একটা কলেজের সামনে আমরা সূর্যমুখী ফুল দেখতে গেছিলাম, তো সেই জায়গায়।
আপনারা কই পাইছেন ভাই? আমি আমি তো ভাই খবর না, ওইখানে ছিলাম আমি, ওই যে বাসায় আসতেছি এখন, এই যে আপনারা ফোন দিলেন, এখন তো মানি ব্যাগ পাইতেছি না ভাই।
ও তো আমি তো ভাই,
আমার তো মানি ব্যাগ
ও
আমি ভাই কই আনবো, কই আসলে আপনাদের পাবো?
ভাই কলেজের সামনে আছে, আমরা একটা কলেজের সামনে।
কলেজ এখানে তো কলেজ বলতে আশেপাশে আচ্ছা একটা কলেজ আছে, আমি কলেজের এখানে আসি দেখি আপনারা আসেন নাকি।
টেক্সট
হ্যাঁ ভাই, আপনারা একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান, আমি আসতেছি।
আসেন আসেন, এই জায়গায় আসেন ভাই, আসেন দ্রুত আসেন ভাই, আমরা চলে যাবো তো, রাত হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ভাই, আপনারা একটু দাঁড়ান, আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা।
কার মানি ব্যাগ? না তোমার ফোন না মামা।
মেলা টাকা পয়সাও ছিল মানি ব্যাগে, দেখো।
টাকা পয়সা আসলে মনে হয় গুরুত্বপূর্ণ অনেক কাগজপত্র আছে দেখছো,
হ্যাঁ, অন্য কেউ রাতে পড়লে তো মনে হয় মানি ব্যাগ দিত না, দেখা গেছে এই টাকা পয়সা দিয়ে নিয়ে যাইতো।
অনেক সময় গেল আসে না এখন, এই জন্য।
ভাইয়া কি মাত্র আমার কল দিছিলেন?
ও ভাই আপনি নি
হ্যাঁ ভাই, এই যে এই নাম্বারে ফোন দিছিলেন।
মাত্র কল আপনি দিচ্ছেন না ভাইয়া?
ভাই মানি ব্যাগটা এই যে পাইছিলাম বুঝছেন তো, আমরা আরো সূর্যমুখী ফুল দেখতে গেছিলাম তো ওই জায়গায় পার্শ্ববর্তী আপনার।
আমি ওইখানে গেছিলাম, মানে ব্যাগটা আমার ভাইয়া। হ্যাঁ,
হুম, তো দেখেন তো ভাই ঠিকঠাক আছে কিনা,
আমি সব কিছুই এই আমার মানে ব্যাগই, এই যে আমি আমার
দেখেন টাকা পয়সা ঠিক আছে চেক দিয়ে নেন
তারপর ভাইয়া পাইছে ওনার সামনে
এটার ভিতরে ভাই আমার বুঝছেন ড্রাইভিং লাইসেন্স, বাইকের কাগজ সব জরুরি ভাই।
ভাই।
আপনার
বুঝতে পারছি, এই জন্য আর কি ফোন দিলাম যে গুরুত্বপূর্ণ আসলে
আপনার যে কি বলে ভাই ধন্যবাদ দেবো বুঝছেন, আমার আসলে বাসা নাই বুঝছেন। আপনি যদি আমার ফোন না দিতেন আমি অনেক দূর চলে যেতাম। মানে হ্যাঁ ভাই, এটা সব কিছু ঠিকঠাকই আছে।
পাইতেছিলাম না, পরে ওই নম্বরটা পাইলাম ভিতরে আর কি।
আপনি যদি আমার ফোন না দিতেন, এটার ভিতরে অনেক জরুরি ডকুমেন্ট ছিল, তারপরে কার্ড ছিল, আমার ব্যাংকের কার্ড বুঝছেন।
মানে এইসব মানি ব্যাগ লোক ভাই একটু সাবধান রাখে, লম্বা মানে পিছিয়ে পকেটে থাকে না বুঝছেন।
আমার অনেক আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত ভাই বুঝছেন।
ও ভাই আসি ভাই, আমরা চলে যাবো বুঝছেন, আপনার লিগে
যায়েন আপনি ই করেন, শোনেন ভাই,
আরে আরে না আরে সমস্যা নাই রে ভাই, আমরা সমস্যা নাই না।
এটা রাখেন ভাই, আমার শোনেন অনেক, আপনি শুনবেন তো আমার কথা শোনেন ভাই, আমার কথাটা রাখেন।
আর ভাই ভাই এরকম কিছু যতই সমস্যা নাই এরকম না ভাই, এরকম হইলে তো ভাই আপনাদের ফোন দিতাম না ভাই, সমস্যা না ভাই রাখেন।
আমার এটার ভিতরে অনেক লাখ লাখ টাকা ডকুমেন্ট ছিল বুঝছেন। আপনি এটা এমনি খুশি হয় কিছু খায় নেন ভাই, আমি টাকা দিচ্ছি ভাই। না ভাই আপনি রাখেন ভাই, রাখেন,
না ভাই আমরা এমনিতেই খুশি আছি, সমস্যা নাই রাখেন।
এটা রাখেন
আপনি রাখেন, আপনার অনুরোধ করতেছে, আপনি রাখেন।
না ভাই সমস্যা নাই থাকেন ভাই।
এত বড় একটা উপকার করছেন আপনি।
ভাই।
তো আমার ভাই ভাঙা থেকে আইছিলাম বুঝছেন, ভাঙা থেকে তো অনেক দূরে যাওয়া লাগবে তো।
আপনি যে আমার যা উপকার করলেন, ভাঙা থেকে আসছিলেন, আমাদের বাসা এখানে ভাই।
ও এই জায়গায়, ও আমাদের ভাঙা ভাই।
হ্যাঁ, ওই যে যে নাম্বারে ফোন দিলেন ওই নাম্বার আমার ভাই, আপনি আইসেন মাঝে মাঝে ভাই।
আচ্ছা ভাই তো আসি ভাই, আপনারা যাইয়েন ওইদিকে।
ঠিক আছে ভাইয়া,
আচ্ছা ভাই, আপনার এই
আচ্ছা
আসলে এখানে আসলে অন্তত এক কাপ চা খেয়ে যাবেন ভাইয়া।
ঋণ বুঝছেন বা কোনোদিন শোধ করতে পারবো না।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই ফিরে আসলে ফোন দেবো, ঠিক আছে ভাই?
আমার এটার ভিতরে আমার ব্যবসা সব কিছু রয়েছে বুঝছেন। আচ্ছা ভাই,
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা তাই ভালো থাকে।
আচ্ছা ভাই, আচ্ছা।
অবশ্যই।
কি হয়ে যেত ভাই যদি আমার আজকে ফোন না দিত দেখছেন আমি কি চলে যেতাম।
আসলে ভাইয়ের মানি ব্যাগটা আমরা পাইছিলাম, তো মানি ব্যাগ অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিল, তো ভাইটা অনেক খুশি পাওয়াতে, তো অনেক টাকা পয়সাও ছিল আপনার।
হ্যাঁ,
ও তো দেখেন তো ভাই ঠিকঠাক আছে কিনা,
আমি সব কিছুই এই আমার মানে ব্যাগই, এই যে আমি আমার
দেখেন টাকা পয়সা ঠিক আছে চেক দিয়ে নেন
তারপর ভাইয়া পাইছে ওনার সামনে
এটার ভিতরে ভাই আমার বুঝছেন ড্রাইভিং লাইসেন্স, বাইকের কাগজ সব জরুরি ভাই।
ভাই।
আপনার
বুঝতে পারছি, এই জন্য আর কি ফোন দিলাম যে গুরুত্বপূর্ণ আসলে।
আপনার যে কি বলে ভাই ধন্যবাদ দেবো বুঝছেন, আমার আসলে বাসা নাই বুঝছেন। আপনি যদি আমার ফোন না দিতেন আমি অনেক দূর চলে যেতাম। মানে আপনি আমার ফোন দিচ্ছেন, এই যে নাম্বার আমার এখানে ভিতরে কাটাইছিল।
ও আমি আরো খুঁজছি অনেক খোঁজাখুঁজি করে নাম্বার পাইতেছিলাম না, পরে ওই নাম্বারটা পাইলাম ভিতরে আর কি।
হ্যাঁ ভাই, এটা সব কিছু ঠিকঠাকই আছে। আপনি যদি আমার ফোন না দিতেন, এটার ভিতরে অনেক জরুরি ডকুমেন্ট ছিল, তারপরে কার্ড ছিল, আমার ব্যাংকের কার্ড বুঝছেন।
মানে এইসব মানি ব্যাগ লোক ভাই একটু সাবধান রাখে, লম্বা মানে পিছিয়ে পকেটে থাকে না বুঝছেন।
আমার অনেক আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত ভাই বুঝছেন।
ও ভাই আসি ভাই, আমরা চলে যাবো বুঝছেন, আপনার লিগে
যায়েন আপনি ই করেন, শোনেন ভাই,
আরে আরে না,
এটা রাখেন ভাই, আমার শোনেন অনেক,
রাখেন রাখেন ভাই, রাখেন,
আরে সমস্যা নাই রে ভাই, আমরা সমস্যা নাই না।
আপনি শুনবেন তো আমার কথা শোনেন ভাই, আমার কথাটা রাখেন।
আর ভাই ভাই এরকম কি যতই সমস্যা নাই এরকম না ভাই, এরকম হইলে তো ভাই আপনাদের ফোন দিতাম না ভাই, সমস্যা না ভাই, রাখেন না ভাই, আমরা এমনিতেই খুশি আছি, সমস্যা নাই, রাখেন
আমার এটার ভিতরে অনেক লাখ লাখ টাকা ডকুমেন্ট ছিল বুঝছেন। আপনি এটা এমনি খুশি হয় কিছু খায় নেন ভাই, আমি টাকা দিচ্ছি ভাই। না ভাই আপনি রাখেন ভাই, রাখেন, এটা রাখেন
আপনি রাখেন, সে আপনার অনুরোধ করতেছে, আপনি রাখেন, রাখেন।
না ভাই, সমস্যা নাই, থাকেন ভাই।
এত বড় একটা উপকার করছেন আপনি।
ভাই।
তো আমার ভাই ভাঙা থেকে আইছিলাম বুঝছেন, ভাঙা থেকে তো অনেক দূরে যাওয়া লাগবে তো।
আপনি যে আমার যা উপকার করলেন, ভাঙা থেকে আসছিলেন, আমাদের বাসা এখানে ভাই।
ও এই জায়গায়, ও আমাদের ভাঙা ভাই।
হ্যাঁ ওই যে যে নাম্বারে ফোন দিলেন ওই নাম্বার আমার ভাই, আপনি আইসেন মাঝে মাঝে ভাই।
আচ্ছা ভাই, তো আসি ভাই, আপনারা যাইয়েন ওদিকে।
ঠিক আছে ভাই,
আচ্ছা ভাই, আপনার এই
আচ্ছা
আসলে এখানে আসলে অন্তত এক কাপ চা খেয়ে যাবেন না।
ঋণ বুঝছেন ভাই কোনোদিন শোধ করতে পারবো না।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ফিরে আসলে ফোন দেবো, ঠিক আছে ভাই?
আমার এটার ভিতরে আমার ব্যবসা সব কিছু রয়েছে বুঝছেন। আচ্ছা ভাই
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ভালো থাকবেন। আচ্ছা আচ্ছা।
অবশ্যই।
কি হয়ে যেত ভাই, যদি আমার আজকে ফোন না দিত দেখছেন আমি তো চলে যেতাম।
আসলে ভাইয়ের মানি ব্যাগটা আমরা পাইছিলাম, তো মানি ব্যাগ অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিল, তো ভাইটা অনেক খুশি পাওয়াতে, তো অনেক টাকা পয়সাও ছিল।